এত সুন্দর একটা ভিউ কোথায় বলুন তো? এটা কিন্তু ঢাকার আশেপাশে, ইনফ্যাক্ট ঢাকার ভিতরে। এই যে পান্ডার সাথে বসে কিছুক্ষণ গল্প করলাম, তারপরে এই যে নদীর ভিতর চলে গেলাম, সমুদ্রের ভিতরে গেলাম, এটা নদী না সরি। তো এই যে এবার আমরা যাচ্ছি জাহাজের ভিতর।
ধরো কচ্ছপ ধরো,
আসলে নাবিকদের জীবনটা কেমন হয় সেটাই আজকে আপনাদের সাথে দেখাবো।
ধরো ধরো কচ্ছপ ধরো।
তা আমার ছেলে পানির ভিতর চলে গিয়েছে, সমুদ্রের ভিতর অক্টোপাস, ছোট ছোট মাছ, বড় মাছ, হাঙ্গর, জেলিফিশ, কত কিছু আছে।
এই মাছ, এই মাছটা ধরো, এই মাছটা ধরো, এই মাছটা, এই মাছটা।
দেখুন সমুদ্রের ভিতরটা কতটা সুন্দর। আর এটা কি বলুন তো, এটা হচ্ছে সাবমেরিন। এই সাবমেরিনটা দেখে আমার এতটা ভালো লেগেছিল, সাবমেরিনের ভিতর আমরা চলেও গিয়েছিলাম।
ওরে বাবা,
তো এই যে এখানে দেখতে পাচ্ছেন আর্মিদের কিছু ব্যবহৃত জিনিসপত্র, সেই সময়কার কিছু জাহাজ, বোট, নৌকা, বাণিজ্যিক জাহাজ, কতটা সুন্দর ছিল সাবমেরিন।
আব্বু তুমি দেখলা না? দেখছে যে পালতোলা নৌকা, এই জাহাজ এক সময়, এটা আমাদের জাহাজ।
অনেকে এই জায়গাটা এতক্ষণে চিনে ফেলেছেন, আর যারা এখনও চিনতে পারেননি তাদের জন্য আমি অবশ্যই এখানে বলে দিব এটা কোথায়।
হাত দিও না। হ্যাঁ, একটু সরে। এই তো আমার বাবু উঠে গেছে। হ্যাঁ বিমান, এটা বিমান।
তার আগে এই সুন্দর সুন্দর জিনিসগুলো দেখুন। এই যে এখানে একটু চা খেয়ে নিলাম, তারপর সিংহের সাথে কিছুক্ষণ কথা বলে, হাতির সাথে কিছুক্ষণ কথা বলে এই যে পাখিদের কাছে চলে এলাম। এবার এই যে দমকল বাহিনী হয়ে আমার হাজব্যান্ড কিন্তু পানি নিবাচ্ছে, তারপর ঘন্টাতে বাড়ি দিল, এবার যুদ্ধ ঘোষণা করলো, দুজনে মিলে খাবার খেলো। তারপর এই যে সেনাবাহিনীদের কাপড় চোপড়, এই যে নদীর ভিতর দিয়ে যাচ্ছে হাঙর, এত সুন্দর সুন্দর জাহাজ, বোট, ছুরি, তারপর এটা কিন্তু একটা তলোয়ার। তো এই যে এত সুন্দর একটা ভিউ, এটা কিন্তু সব আর্ট গ্যালারি। এই আর্ট গ্যালারিটা কোথায় সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এত সুন্দর সুন্দর জিনিসগুলো এখন হয়তো আরো অনেক কিছু বেড়ে গিয়েছে। যখন আমরা এখানে গিয়েছিলাম তখন আরো অনেক কিছু পেন্টিং চলছিল। তো এই যে আমি বিড়ালের সাথেও কিছু ছবি তুলেছিলাম, যেহেতু আমি আমার ছবিটা পোস্ট করি না, নিজের চেহারাটা অতটা ইয়া করি না, এই জন্য আমি দিইনি। তো শুরুতে আপনারা দেখেছেন আমি পান্ডার সাথে অনেকক্ষণ গল্প করেছি। এবার কাজী নজরুল ইসলামের সাথে কিছুক্ষণ দেখা করে তার গানের সুর নিলাম। তো আমার গানগুলো শুনতে ভালোই লাগলো। তারপর শাহরুখের সাথে হাত মিলিয়ে আবার সমুদ্রের নিচে চলে গেলাম। এই যে সমুদ্রের নিচে গিয়ে হাঙ্গর দেখে আমার এতটা ভালো লেগেছিল। তবে এই হাঙ্গরগুলো কিন্তু আমাকে একটুও কামড়াতে পারেনি, কারণ সবই গ্লাস দেওয়া। আমি গ্লাসের এপারে, ওরা ওপারে। এটা কিন্তু আসলে সত্যিকারই হাঙ্গর নয়। এই যে সাবমেরিনটা চলে গেল, এটাও সবই এফেক্ট বলতে পারেন। এগুলো সবই হচ্ছে ভিডিও, একটাও রিয়েল না, কিন্তু দেখতে একদম রিয়েলিটি মনে হচ্ছে না। দেখুন কতটা সুন্দর লাগছে, হাঙ্গরগুলো চলে যাচ্ছে, ছোট বড় মাঝারি সাইজের কতগুলো হাঙ্গর। এই সমুদ্রের নিচটা কিন্তু আসলে অ্যাকচুয়ালি এরকমই হয়।
ছোট ছোট মাছ খেলা করে, বড় মাছ খেলা করে, হাঙ্গর যায়, তারপর তিমি মাছ আসে। তিমি মাছের সাউন্ডটা অনেক সুন্দর ছিল। আপনারা যদি তিমি মাছের রিয়েল সাউন্ডটা না শুনে থাকেন তবে শুনে নিন। যে সাউন্ডগুলো এখন শুনলেন এগুলো কিন্তু অরিজিনাল এই সমুদ্রের নিচে প্রাণীর শব্দ। আর এখানে অনেকগুলো শব্দ ব্লু হোয়েলেরও ছিল। তো যাই হোক, মাছগুলো খেলা করছিল এবং এগুলোকে আমার ছেলে ধরার চেষ্টা করছিল। অনেকক্ষণ মাছের সাথে খেলা করে যখন সে ক্লান্ত হয়ে গেল তখন আমরা গেলাম বাঘের রুমে। এখানে সুন্দরবনের বাঘ ছিল যে হরিণকে পাকড়াও করতে চাচ্ছিল। আসলে হরিণকে ধরার জন্য বাঘ ছোটাছুটি করছিল, সাথে এখানে উনি ঢেকিতে পাড়া দিচ্ছিল। এখানে বেগুন ভাজার ইলিশ খাওয়ানো হচ্ছিল, তো এক প্লেট খেয়ে নিলাম। তারপর গরু কি সুন্দর করে মাল বহন করছে তা দেখে মনটা ভরে গেল। আর এই ঠিকানাটা হচ্ছে ঢাকা সাময়িক জাদুঘর। এবার আমরা বাসায় চলে এসলাম। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।